বন্ধুরা, ডুরান্ড কাপ জমে উঠেছে, ডুরান্ড কাপের পুরো মাঝামাঝি এতে জমে উঠেছে। তো সেই ফাঁকে ISL হবে কি না একটা মিটিং হলো AIFF, এফএসডিএল এবং ISL এর যে ফ্র্যাঞ্চাইজগুলো আছে তাদের নিয়ে একটা মিটিং হলো। আমরা দেখেছি যে সাত তারিখে মিটিং হওয়ার কথা ছিল, তো সাত তারিখে মিটিং হলো AIFF, এফএসডিএল এবং ISL এর যে ফ্র্যাঞ্চাইজগুলো আছে, ISL এর যে ক্লাবগুলো আছে তাদের ওনারকে নিয়ে একটি মিটিং হলো, যেটি নিউ দিল্লিতে মিটিং হয়েছে। তো তাদের তার মধ্যে থেকে দুজন ক্লাবের যে ওনার আছে তারা দুজন ক্লাবের ওনার এই মিটিংয়ে অংশগ্রহণ করতে পারেনি। তো সুপার মোহনবাগান সুপার জায়ান্টের ক্লাবের যে ওনার আছে সে এই মিটিংয়ে অংশগ্রহণ করতে পারেনি, আর উড়িষ্যা এফসির যে ক্লাবের ওনার আছে সেই মিটিংয়ে অংশগ্রহণ করতে পারেনি। তারপরেও একটা ISL নিয়ে একটা স্বস্তির খবর বার হয়ে এসেছে যে ISL হবে, এই বছরই হবে, একটা স্বস্তির খবর বার হয়ে এসেছে ISL নিয়ে। এবং ব্যাঙ্গালোর এফসি যে তাদের ক্লাবের যে ফার্স্ট টিমের ক্লাবের কোচের এবং যে প্লেয়ার আছে তাদের যে স্যালারি বন্ধ করে দিয়েছে, সেই স্যালারি বন্ধ করে দেওয়ার নিয়েও একটি মুখ খুলেছে আমাদের AIFF প্রেসিডেন্ট Kalyan Chowdhury. সাথে সাথে ব্যাঙ্গালোরের সাথে সাথে চেন্নাইন এফসিও তাদের কোচের এবং প্লেয়ারদের একদম তারা স্যালারি বন্ধ করে দিয়েছে। আমরা এর আগেও দেখেছি যে চেন্নাইন এফসির যে কোচ আছে তার সাথে একটু কথা কাটাকাটি হয়েছিল এবং ওয়েন কয়েলের সাথে তাদের সে চেন্নাইন এফসির কোচ এখনো পর্যন্ত অ্যাপয়েন্ট করেনি, কারণ তারা এটাই এটাই জানতে চাইছে যে ISL হবে কি না, তারপরেই তারা কোচ কোচের যে পদটা খালি আছে সেই পদের জন্য কাউকে তারা করাবে চেন্নাইন এফসি হতো। এই বিষয় নিয়েও আমাদের যে AIFF প্রেসিডেন্ট Kalyan choudhuri আছে সে মুখ খুলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখো। আমরা যে দেখেছিলাম যে আটটা ক্লাব মিলে AIFF প্রেসিডেন্টকে বা AIFF কে যে আটটা ক্লাব মিলে চিঠি দিয়েছিল যে ISL যদি না হয় তারা তাদের ক্লাব পুরোপুরিভাবে বন্ধ করতে চলেছে। তো সেই জন্য AIFF, এফএসডিএল এবং ISL এর যে আটটা ক্লাব ছিল তাদেরকে সাথে ইনভাইট করেছিল, যে পাঁচটা ক্লাব আছে তাদেরকে ইনভাইট করেছিল এই মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য। তার মধ্যে তার মধ্যে থেকে দুটো ক্লাবের ওনাররা অংশগ্রহণ করতে পারেনি এই অংশ এই মিটিংয়ে। তো তারপরেও তারা মিটিং কন্টিনিউ করে এবং মিটিং কন্টিনিউ করে জানা গেছে যে ISL হবে, ISL হবে কিন্তু কখন হবে এটার ডেট এখনও ঠিকঠাকভাবে অ্যানাউন্স করতে পারছে না, কিন্তু তার আগে সুপার কাপ হবে এটা একদম কনফার্ম বলেছে যে ISL হওয়ার আগে সুপার কাপ হবে এবং সুপার কাপের ডেট হয়তো আমরা ছ সাত দিনের মধ্যেই আমরা দেখতে পারি যে সুপার কাপ কখন হবে, সেটা ডেট অ্যানাউন্স করে দেবে। AIFF প্রেসিডেন্ট বলেছে যে ISL হওয়ার আগে সুপার কাপ হবে এবং সুপার কাপ তারা পাঁচ থেকে ছ দিনের মধ্যে তারা অ্যানাউন্স করে দেবে যে সুপার কাপ কখন হবে। কিন্তু ISL কখন হবে এটা ঠিকঠাক বলতে পারছে না। সুপ্রিম কোর্টে একটা মামলা আছে, ইলেকশনের ব্যাপার নিয়ে একটা মামলা আছে, তো যতদিন না সুপ্রিম কোর্ট রায় দেবে ততদিন পর্যন্ত ISL কখন হবে এইটা ঠিকঠাকভাবে কনফার্ম বলতে পারছে না। তো সেই নিয়েই আলোচনা হয়েছে, কিন্তু ISL হবে এটা জানা গেছে। তো যাই হোক, আমাদের যে দর্শকরা আছে, যে তাদের নিজেদের নিজেদের ক্লাবের যে দর্শকরা আছে যারা ISL দেখতে পছন্দ করে, তো তাদের কাছে একটা স্বস্তির খবর যে ISL হবে এবং ISL এর মতো আমরা টুর্নামেন্ট আমরা দেখতে দেখতে পাবো আরও, যেটা আমরা দেখেছি অনেক অনেক ভক্তই ISL পছন্দ করতো, তো তাদের কাছে অবশ্যই একটা ভালো খবর যে ISL হবে, কিন্তু হয়তো লেটে হবে। সুপ্রিম কোর্ট যতদিন না তাদের মামলার রায় বের করবে ততদিন পর্যন্ত হয়তো ISL কখন হবে এটা আমরা জানতে পারবো না, কিন্তু সুপ্রিম কোর্ট যদি রায় দেয় তাহলেই আইএসএল এর ডেট হয়তো খুব তাড়াতাড়ি ঘোষণা হয়ে যাবে। কিন্তু তার আগে সুপার কাপ হবে। সুপার কাপ পাঁচ থেকে ছ দিনের মধ্যেই আমরা হয়তো জানতে পেরে যাবো যে সুপার কাপ কবে থেকে শুরু হবে। তো এটা একটা ভালো বিষয়। সুপার কাপ চলতে চলতে যদি আইএসএল এর ঘোষণা হয়ে যায় ডেট, তাহলে অবশ্যই ভালো ব্যাপার। তো আইএসএল নিয়ে যথেষ্ট একটা স্বস্তির খবর বার হয়ে এসছে। আর সাথে যে Bangaluru Fc তাদের যে ফার্স্ট টিমের Bangaluru Fc যাদের যে ফার্স্ট টিমের স্যালারি বন্ধ করে দিয়েছে, কোচের এবং প্লেয়ারদের যে স্যালারি বন্ধ করে দিয়েছে, সাথে সাথে চেন্নাই এফসিও তাদের পুরো তাদের Bangaluru Fc যেমন ফার্স্ট টিম বন্ধ করেছে, চেন্নাই এফসি তাদের ফার্স্ট সেকেন্ড থার্ড টিম সব সবারই টোটালি কোচের এবং স্টাফের এর বা প্লেয়ারদের আছে সবারই স্যালারি বন্ধ করে দিয়েছে। এটা চেন্নাই এফসির অনেকদিন আগে থেকে প্রবলেম ছিল। তো সেই বিষয় নিয়ে আমাদের AIFF প্রেসিডেন্ট Kalyan Chowdhury বলেছে যে এটা পুরোপুরি ক্লাবের বিপয় ক্লাবের বিষয় যে তারা কিভাবে তাদের প্লেয়ারকে স্যালারি দেবে কি দেবে না, এটা পুরোপুরি ক্লাবের বিষয়। এটা AIFF কখনোই তাদের ক্লাবের সামিল হতে পারে না। এটা বিশ্বের যে সেরা ক্লাবগুলো আছে বা তাদের যে ফেডারেশন আছে, সেই সব বিশ্বের যে যাদের ফুটবল ফেডারেশন আছে, তো ক্লাব এবং ফেডারেশন কখনোই তারা ইনভলভ হয় না, কারণ সেটা ফেডারেশনের আলাদা এবং ক্লাবের আলাদা। তো আমি কখনোই আমরা AIFF কখনোই ক্লাবের ক্লাবের যে ব্যাপার আছে তো সেখানে কখনোই সামিল হতে পারে না। এটা পুরোপুরি ক্লাবের বিষয় যে তারা স্যালারি তারা প্লেয়ারকে কত স্যালারি দেবে এবং কোচকে কত স্যালারি দেবে, এটা পুরোপুরি ক্লাবের বিষয়। তো এই ব্যাপারে আমি কথা বলতে পারি না। তো এটা একটা ভালো ব্যাপার যে এটা পুরোপুরি ক্লাবের বিষয়, এটাও ঠিক যে এটা পুরোপুরি ক্লাবের বিষয়। কিন্তু হ্যাঁ, আইএসএল হবে, এটা সে বলেছে আইএসএল হবে। আইএসএল নিয়ে একটা স্বস্তির খবর বার হয়ে এসেছে, কিন্তু যতদিন না সুপ্রিম কোর্ট তাদের মামলার রায় বের করবে ততদিন হয়তো আইএসএল কখন হবে এটা আমরা জানতে পারছি না, কিন্তু আইএসএল হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, কারণ আমি এই চ্যানেলে ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, কারণ আমি এরকমই ফুটবল রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপডেট দিতে থাকি। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।